আসসালামু আলাইকুম। আমরা বিগত দুটি ক্লাসে কোরিয়ান ভাষার একক দেখেছি। একটি কোরিয়ান ভাষায় গণনার একক, অপর একটি ক্লাসে কোরিয়ান ভাষায় পরিধানের একক দেখেছি। তো এককের আজকেই শেষ ক্লাস। আজকে আমরা দেখব কোরিয়ান ভাষায় খেলার একক। দেখেন, খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। দেখেন, এখানে খেলার একক তিনটি, হাদা, সিদা, থাদা। এই তিনটি হচ্ছে খেলার একক। দেখেন, এখানে এই পাঁচটি খেলার একক হচ্ছে হাদা। এখানে এই পাঁচটি খেলার হাদা দ্বারা প্রকাশ করা হয়। সুকগুরুল হাদা ফুটবল খেলা, নুঙ্গুরুল হাদা বাস্কেটবল খেলা, ইয়াগুরুল হাদা বেসবল খেলা, সুয়ংুল হাদা সাঁতার খেলা, থেগন্দুরুল হাদা থেগন্দু খেলা। তাহলে আমরা খেলার একক তিনটি, হাদা, সিদা, থাদা। তাহলে হাদা আমরা পেলাম পাঁচটি খেলার ক্ষেত্রে, সুগুরুল হাদা ফুটবল খেলা, নুঙ্গুরুল হাদা বাস্কেটবল খেলা, ইয়াগুরুল হাদা বেসবল খেলা, সুয়েঙ্গুল হাদা সাঁতার খেলা, থেগুন্দুরুল হাদা থেগুন্দু খেলা। তাহলে হাদা ছিল এই পাঁচ খেলার ক্ষেত্রে। এখন আমরা দেখব সিদা। এই তিনটি খেলার একক হচ্ছে সিদা। যেমন গোলফুরুল সিদা গলফ খেলা, গুলফুরুল মানে গলফ, সিদা খেলা, গলফ খেলা। থেনিসুরুল সিদা, থেনিসুরুল মানে টেনিস, সিদা মানে খেলা। থাকগুরুল সিদা, থাকগুরুল মানে টেবিল টেনিস, সিদা মানে খেলা। তাহলে এখানে সিদা দ্বারা এই তিনটি খেলাকে প্রকাশ করা হবে, অর্থাৎ এই তিনটি খেলার একক হচ্ছে সিদা। আমরা হাদা দ্বারা পেয়েছিলাম পাঁচটি খেলা, সিদা দ্বারা তিনটি খেলার একক আমরা এখন পেলাম। এখন আমরা দেখব থাদা। দেখেন, সুখিরুল থাদা স্কাইটিং খেলা। সুখিরুল মানে স্কাইটিং, থাদা মানে খেলা, স্কাইটিং খেলা।
থাদা এখানে এই একটি খেলার সাথেই ব্যবহার হবে। তাহলে আমরা হাদা দ্বারা পেয়েছিলাম পাঁচটি খেলা, সিদা দ্বারা তিনটি এবং থাদা দ্বারা মাত্র একটি খেলা। এগুলো আপনারা ভালো করে মুখস্থ করবেন। সুখিরুল মানে স্কাইটিং, থাদা মানে খেলা, স্কাইটিং খেলা, এই একটি খেলার ক্ষেত্রেই থাদা ব্যবহার হবে। স্কাইটিং এটা হচ্ছে ওই যে বরফের উপর দিয়ে যে এক ধরনের খেলা খেলে, এটা আপনারা কোরিয়াতে গেলে অবশ্যই দেখতে পারবেন, খেলতেও পারবেন। তো এই ছিল আমাদের মোটামুটি খেলার একক। আমরা আজকে ক্লাসের মধ্য দিয়ে যেটা শিখতে পারলাম সেটা হচ্ছে খেলার একক তিনটি, হাদা, সিদা, থাদা। হাদা দ্বারা পাঁচটি খেলা প্রকাশ করা হয়, সিদা দ্বারা তিনটি এবং থাদা দ্বারা একটি। এগুলো নির্দিষ্ট খেলার পাশে বসে সেটাকে খেলা প্রকাশ করার ক্ষেত্রে ব্যবহার হবে। তো বেসিক ক্লাস এই পর্যন্তই। আজকে ক্লাসের মধ্য দিয়ে আমাদের পূর্ণাঙ্গ বেসিক শেষ হয়েছে। যাদের বেসিকের বিভিন্ন বিষয় এখনও জানা বাকি তারা আমাদের আগের ক্লাসগুলো করবেন। খুবই সুন্দরভাবে শুরু থেকে আজকের বেসিক ক্লাস পর্যন্ত খুব সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় আপনাদের মাঝে দেওয়া আছে, আপনারা অবশ্যই ক্লাসগুলো করবেন। এবং আপনাদের যাদের বেসিক কোর্স শেষ তারা এখন ইপিএস টপিক টেক্সট বুক ওয়ানের ছয় অধ্যায় থেকে ক্লাস শুরু করতে পারেন। প্রত্যেকটি অধ্যায়ের ক্লাস আমাদের এই চ্যানেলটিতে দেওয়া আছে। তো সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকে ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।